আপনি কি এমন একটা দেশ চিনেন যার আয়তন ঢাকার একটি এলাকার সমান, অথচ সেখানেই বিশ্বের সবচেয়ে ধনী ও বিলাসবহুল মানুষেরা থাকেন? একটা দেশ যেখানে রাজপ্রাসাদের ঠিক পাশেই ইয়ট পার্ক করা থাকে, আর রাস্তার পাশে দাঁড়িয়ে আপনি দেখতে পারেন ফর্মুলা ওয়ান রেসিং লাইভ। বলছি ইউরোপের এক রাজকীয় রত্ন monaco, একটা শহর রাষ্ট্র যেটি আয়তনে ক্ষুদ্র হলেও ঐশ্বর্য ও যশের দিক থেকে বিশাল। আজকে ওয়ার্ল্ড এক্সপ্লোর বাংলার এই বিশেষ পর্বে চলুন ঘুরে আসি monaco রাজপথ ধরে তার ইতিহাস, রাজপরিবার, ক্যাসিনো, ইয়ট ও গ্ল্যামর জগতের অন্দরে। monaco একটি স্বাধীন রাষ্ট্র যার অবস্থান দক্ষিণ ইউরোপে, ফ্রান্সের সীমানায়, ভূমধ্যসাগরের তীরে। এটি বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ, আয়তন মাত্র দুই দশমিক এক বর্গ কিলোমিটার। এর রাজধানী বলতে গেলে মোনাকোই, কারণ দেশটি আসলে একটি একক নগর রাষ্ট্র। চারদিকে পাহাড় আর সাগরের মিশেলে এক মনোমুগ্ধকর ভৌগোলিক অবস্থান। মোনাকোর সীমান্ত একদিকে ফ্রান্স আর অন্যদিকে ভূমধ্যসাগর। এদেশের জনসংখ্যা প্রায় চল্লিশ হাজার, কিন্তু তারও তৃতীয়াংশই ধনী কুবের, সেলিব্রিটি বা ধনী পর্যটক। মোনাকোর ইতিহাস মূলত শুরু হয় বারোশো সাতানব্বই সালে, যখন গ্রিমাল্ডি পরিবার এই অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়। তখন থেকে আজ অবধি এই রাজপরিবার শাসন করে আসছে মোনাকোকে। এই রাজপরিবারের ইতিহাস শুধু রাজনীতি নয়, রোমান্স ও রহস্যেও ভরা। বিশেষ করে আলোচনায় আসে প্রিন্স রেইনিয়ার থ্রি ও হলিউড অভিনেত্রী গ্রেস কেলির প্রেম কাহিনী। গ্রেস কেলি যখন রাজকুমারী হন, তখন monaco হয়ে ওঠে রূপকথার রাজ্য। আজ রাজ্য চালাচ্ছেন প্রিন্স অ্যালবার্ট টু, যিনি আধুনিকতা ও ঐতিহ্যের মধ্যে দারুণ ভারসাম্য বজায় রেখেছেন। monaco বললেই প্রথম যেটা মাথায় আসে তা হল ক্যাসিনো। বিশ্বের সবচেয়ে বিখ্যাত ক্যাসিনো Monte Carlo ক্যাসিনো স্থাপনা, চমৎকার ডিজাইন আর অভিজাত পরিবেশ একে বানিয়েছে বিলাসবহুলতার প্রতীক। এই ক্যাসিনো তৈরি হয় আঠারোশো তেষট্টি সালে। এটি কেবল জুয়ার জায়গা নয়, এটি একটি আইকন। এখানে জেমস বন্ডের সিনেমার শুটিংও হয়েছে, যেমন ক্যাসিনো রয়্যাল। আর মজার ব্যাপার হলো, মোনাকোর নাগরিকরা নিজের দেশেই ক্যাসিনোতে জুয়া খেলতে পারে না, এটি শুধুমাত্র বিদেশিদের জন্য খোলা। monaco আরও বিখ্যাত তার বার্ষিক ফর্মুলা ওয়ান গ্রাঁ প্রি প্রতিযোগিতার জন্য। প্রতি বছর মে মাসে এই ছোট্ট দেশের সরু রাস্তায় পৃথিবীর সেরা রেসিং কারগুলো ছুটে চলে ঘন্টায় তিনশো কিমি বেগে। এমনকি আপনি যদি হোটেলের বারান্দা থেকেও তাকান, দেখতে পারবেন রেস লাইভ। এই রেস শুধু খেলাধুলো নয়, বিলিয়নেরদের মিলন মেলা আর গ্ল্যামার জগতে প্রদর্শনী। মোনাকোতে যাদের বাস, তাদের অনেকেই প্রাইভেট ইয়টের মালিক। monaco ইয়ট শো হল বিশ্বের অন্যতম বিলাসবহুল ইয়ট প্রদর্শনী, যেখানে কোটি কোটি ডলারের নৌকা কেনে মানুষ। বন্দর এলাকাগুলোতেও দেখা মেলে সোনার মতো চকচকে ইয়ট। এখানে সাধারণ গাড়ি বলতে বোঝায় রোলস রয়েস, ল্যাম্বরগিনি, বেন্টলি। এমনকি গরিবরাও এখানে মিলিয়নের।
অর্থনীতি ও করমুক্ত স্বর্গ। monaco এমন একটা দেশ যেখানে আয়কর নেই। এ কারণে ধনী মানুষরা এই দেশে নাগরিকত্ব নিতে মরিয়া। বেশিরভাগ অর্থ আসে পর্যটন, কাসিনো ও রিয়েল এস্টেট থেকে। এদেশে মুদ্রা ইউরো হলেও monaco ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়। তবে ফ্রান্সের সঙ্গে বিশেষ চুক্তির মাধ্যমে আর্থিক ও কূটনৈতিক সহযোগিতা বজায় রাখে। নিরাপত্তা ও রাজপরিবারের ভূমিকা। বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি monaco. এখানে সত্তর জনে একজন পুলিশ। সিসিটিভি ও নিরাপত্তা ব্যবস্থা এতটাই শক্তিশালী যে চুরি ডাকাতি প্রায় শোনাই যায় না। রাজপরিবার শুধু প্রতীকী নয়, সরাসরি দেশের উন্নয়ন ও বিদেশ নীতিতে জড়িত। সংস্কৃতি, উৎসব ও গ্ল্যামার জগৎ। monaco সাংস্কৃতিক জীবন খুবই সমৃদ্ধ। প্রতি বছর Monaco Opera, Ballet de Monte Carlo, Monaco yacht show এবং F one Grand Prix gala ডিনারের মতো ইভেন্ট হয়, যেখানে জড়ো হয় বিশ্বের বড় বড় তারারা। তাছাড়া মোনাকোতে রয়েছে বিলাসবহুল রেস্টুরেন্ট, হোটেল ও ডিজাইনার ব্র্যান্ডের দোকান, যেগুলোর নাম শুনলেই চোখে কপালে উঠবে। মোনাকোতে শিক্ষা ব্যবস্থা খুবই উন্নত ও আধুনিক। এখানে রয়েছে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অফ monaco, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের ছাত্রছাত্রীরা পড়ে। এছাড়া পরিবেশ বান্ধব প্রযুক্তিতে দেশটি দারুণ অগ্রসর। ইলেকট্রিক গাড়ি, সৌর বিদ্যুৎ ব্যবহার ও বর্জ্য ব্যবস্থাপনা দৃষ্টান্তমূলক। বাসস্থান ও খরচ, ধনীদের ঠিকানা। মোনাকোতে থাকার জন্য ফ্ল্যাটের দাম পৃথিবীর সর্বোচ্চ। একটি তিন বেডরুম অ্যাপার্টমেন্টের জন্য গড়ে খরচ পড়ে বিশ থেকে তিরিশ কোটি টাকারও বেশি। বলা হয়, মোনাকোতে বসবাস করার মতো গরিব ধনী হওয়ারও জায়গা নেই। তবে পর্যটকদের জন্য কিছুটা সাশ্রয়ী হোটেল বা ডে ট্রিপের ব্যবস্থা রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটন। যদিও monaco ছোট, তবে এখানে রয়েছে দারুণ কিছু পর্যটন আকর্ষণ। Oceanographic museum, Jardin Exotique, Larvotto beach, Monaco Cathedral, Princess Palace. এগুলোতে ভ্রমণ করলেই বোঝা যায় যে এই দেশ কতটা রুচিশীল, সাজানো ও গ্ল্যামারাস। মোনাকোকে শুধু একটা দেশ বলা যাবে না, এটা যেন রাজকীয়তা, বিলাসিতা ও আধুনিকতার এক অন্যতম সমন্বয়। এটা এমন একটা জায়গা যেখানে ইতিহাস ও ভবিষ্যৎ পাশাপাশি চলে। সারা বিশ্ব যখন সাশ্রয়ী ভ্রমণের কথা ভাবে, তখন monaco বিলাসিতার চূড়ায় দাঁড়িয়ে বলে, আমি ছোট হতে পারি, কিন্তু আমি রাজা। আপনি যদি বিশ্বের সব আশ্চর্য দেশ সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের channel World Xplor Bangla subscribe করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা ঘুরে আসব আরেকটি অজানা কিংবা আশ্চর্য দেশ। ততক্ষণ পর্যন্ত ভ্রমণে থাকুন, জানুন দুনিয়াকে।